গেট পাস বা জিপির নামে বছরে গড়ে ১৫০ কোটি টাকা চাঁদা আদায় করা হয় রাজধানীর গণপরিবহনগুলোয়। অভিযোগ, মালিক সমিতির পাশাপাশি ভাগের টাকা চলে যায় প্রশাসনের বিভিন্ন স্তরে। বিশেষজ্ঞরা বলছেন, এ কারণেই গণপরিবহনের শৃঙ্খলা ফেরাতে বড় বাধা সুবিধাভোগী সিন্ডিকেট। যদিও বাস মালিক নেতারা বলেন, মালিক শ্রমিকের স্বার্থ রক্ষায় সমিতির আওতায় খরচ তোলা হয়। নিজামুদ্দিনের ক্যামেরায় রাসেল আহমেদের রিপোর্ট।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Victoria Park মোড় যেন জিলাপির প্যাচ লেগে আছে ভর দুপুরেও। যাত্রীরা পেরেশান, গাড়ি চলছে না কেন? অথচ পুলিশ, লাইনম্যান সবই আছে সড়কে শৃঙ্খলার দায়িত্বে। কচ্ছপ গতিতে বাস চালানো কিংবা অন্যের পথ রোধ করে সড়কে দাঁড়াতে চান না চালকরাও। তাদের দাবি, দিন চুক্তির ভাড়া ও জিপি নামক চাঁদার অর্থ তুলতে গিয়েই রাস্তায় এমন বিশৃঙ্খলা তৈরি হয়।
আসলে আমরা পারাপারি করতে চাই না, আমাদের পারাপারি বেশি অংশ আমাদের রোডে গাড়ি বেড়ে গেছে অনেক।
তো দুই টিপ গাড়ি চললে পরে 12,300 টাকা লাগবো। তারপরে সে আমগর ওস্তাদের বেতন, আমগর বেতন।
ঢাকায় নিবন্ধিত রুট ১২৮টি, এর একটিতে চলে ভিক্টর পরিবহন। নিবন্ধন আছে ১২৯টি গাড়ির, কিন্তু চলে প্রায় ২৫০। প্রতিদিন ভিক্টোরিয়া পার্ক মোড় কিংবা পল্টনে ৫৫০ টাকা জমা দিতে হয় জিপি নামক চাঁদা হিসেবে। এই অর্থ না দিয়ে গাড়ি চালানো দায়। বহু বছর ধরেই এই রীতি চলছে, এখন কেবল সাইনবোর্ড বদলেছে। বাস থেকে তোলা চাঁদার হিসেব শুরু হয় দুপুরের পর থেকেই, পরে চলে যায় মালিক সমিতির কাছে। সাধারণ অঙ্কে প্রতিদিন এক রুটে চাঁদা আদায় হয় ১,৩৭,০০০ টাকা, বছরে ৫ কোটি। রাজধানীতে চলা ৭,০০০ গাড়ির হিসেব করলে মোট অঙ্ক দাঁড়ায় প্রায় ১৫০ কোটি টাকা।
জিপি দিলে আপনার রুট পরিষ্কার করে রাখে ওরা, রুট সার্জেন মার্জেন চলে দৌড়ে আসে, দেখাশোনা করে। একটা রুট অ্যাক্সিডেন্ট হইলো, তার মধ্যে আপনার অনেক যায় উপস্থিত মিট করে দেয়।
সার্জেনটা কিছু টাকা খায় দেখে আমাদের একটু আসান, নয়তো মামলা দিয়া দেয় বড়।
টাকা তোলার ক্ষেত্রে দেখা মেলে রাজনৈতিক সৌহার্দ্যের, যেমন এই দুজন দুই রাজনৈতিক দলের নেতা। ভিক্টরের মালিক সমিতির কমিটিতেও আছে দুই রাজনৈতিক দলের কর্তৃত্ব। মালিক সমিতির অধীনে আদায় হওয়া বিপুল অর্থ শ্রমিকদের কল্যাণেই ব্যয় হয় বলে দাবি করা হয়।
টাকাটা কোম্পানির খরচে ব্যবহার হয়। কোম্পানির যারা কর্মকর্তা আছে তাদের কিছু অনারিয়াম আছে, হালকা পাতলা ভুল তো ব্যবসা। আবার তো স্টাফ খরচ দেওয়ার লাগে প্রায় 5 লাখ 5.5 লাখ টাকা।
এই টাকাটা মালিক সমিতি ওরা বাগ বাটোয়ারা করে খায়, অন্য কোনো জায়গায় এইটা কোনোই নাই। এইখানে এমনও মালিক এই কমিটিতে লোক আছে যে আপনার এদের গাড়িও নাই।
কিন্তু টাকার গন্তব্য অনেক দূর বলে জানান কেউ কেউ।
ওরা এই 100-র উপর হইব সার্জেন্ট, আরো বেশি হইব। এই সার্জেন্টও 500 টাকা করে, পিআইও 1000 টাকা করে, আর এডিসি কে 3000 টাকা, আর ডিসি কে মনে হয় 4000 টাকা। মানে শ্রমিক যারা আছে, শ্রমিক নাই।
নগর পরিবহন বিশেষজ্ঞরা বলছেন, গণপরিবহনে শৃঙ্খলা ফেরানোর সকল উদ্যোগ ভেস্তে যায় এসব প্রভাবশালীদের অনাগ্রহে।
একটা চাঁদাবাজির মতো একটা কাজ, এটা আলটিমেটলি তো যায় পড়তেছে প্যাসেঞ্জারদের গায়ে। তো আমার মনে হয় যে এই বিষয়টা নিয়ে মানে এক্সপার্ট মেম্বারদেরকে নিয়ে এই বিষয়টা নিয়ে সরকারের বসা উচিত। সরকার আছে, নিয়ম আছে, কানুন আছে, আপনার এখানে আপনার ফোর্স আছে যারা নাকি তাদেরকে কন্ট্রোল করতে পারে। মালিক সমিতির কাছে আমরা বোডাউন কেন হব?
মালিক সমিতি জিপি তোলার অজুহাত হিসেবে সড়কের লাইনম্যান খরচকে দেখান মূল যুক্তি হিসেবে। ঢাকার গণপরিবহনের চেহারা পাল্টানোর উদ্যোগ বহু বছরের, কিন্তু কোনো সময় সেটি বাস্তবায়ন করা যাচ্ছে না মাঝখানে সুবিধাভোগী একটি সিন্ডিকেটের কারণে। এমনকি বাস্তবায়ন করা যাচ্ছে না সড়ক নিরাপত্তায় যে আইন করা হচ্ছে সেটিরও। অথচ যাত্রীরা চাইছেন এর পরিবর্তন, এমনকি শ্রমিকরাও এর পরিবর্তন চাইছেন। আর তাই এই উদ্যোগটি বাস্তবায়ন করতে হলে মাঝখানে থাকা এই সম্মিলিত সিন্ডিকেটটি ভেঙে দেওয়ার দাবি জানাচ্ছেন সবাই। রাসেল আহমেদ, যমুনা নিউজ।